আমার মিষ্টি বন্ধুদের তোমাদের সবাইকে রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। পিঙ্কি সিম্পল ব্লগের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। তো দেখো না, দেখিয়েছি একটা শাড়ি কিন্তু পরেছি আরেকটা শাড়ি। জানো তো কি হয়েছে, সেই শাড়িটা পরেছিলাম, এতটাই গরম লেগেছিল, তারপরে ভাবলাম কি যে না একটা সিফন শাড়ি পরে নিই, কারণ গরমের মধ্যে এগুলো হালকা থাকে, পরতেও খুব ভালো লাগে। তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব কোথায় যাচ্ছি। তো আজকে চলে যাচ্ছি হলো সেই আমাদের কাকাদের বাড়িতে। তো দেখো আমি এসে পড়েছি। কেন এসেছি বলো তো? তার কারণটা হলো আমাদের নতুন কাকি ফিরাযাত্রায় ঘরে গিয়েছে, তো ওদের নিয়ম আছে নাকি আমাদের সবাইকে মিলে গিয়ে তাদের বাড়িতে তারপরে নাকি কাকিকে আনতে হবে। তো তার জন্যই এই আর কি আমরা সবাই রেডি হয়ে গেলাম, বাড়ির কাকা কাকিরাই যে কাকাও চলে আসলো। তো এখন আমরা চলে যাব নতুন কাকির বাড়িতে। আর দুপুরের খাওয়া দাওয়াটাও কিন্তু আমাদেরকে সেখানেই করতে হবে। তারপরে নাকি বিকেলবেলা সেই কাকিকে আমরা নিয়ে আসতে পারবো খাওয়া দাওয়ার শেষে। তো আমার যারা যারা পুরনো ভিউয়ার্স আছো তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এই দিদিকে সাপোর্ট করার জন্য। আর হ্যাঁ, যারা যারা নতুন আছো তোমরাও কিন্তু অবশ্যই এই দিদিভাইটাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনুরোধ রইল এই দিদিভাইয়ের তরফ থেকে। তো দেখো আমরা কিন্তু এসে পড়েছি নতুন কাকির বাড়িতে। সেই আসার সঙ্গে সঙ্গে নিয়ম শুরু হয়ে যাচ্ছে, কারণ দুই ঠাকুমাকে যেহেতু আমরা নিয়ে এসেছি তাদেরকেও নিয়ে আসতে বলেছিল তারা। তো এটা হলো ওদের বাড়ির একটা নিয়ম, সেই নিয়ম তারা করে নিচ্ছে। আর বাইরে জানো তো প্রচুর গরম, একদম দাঁড়িয়ে থাকতে পারছি না আমি, একদম ঘেমে টেমে শেষ। তো এই যে এসেই আর কি মিষ্টি টিষ্টি খেয়ে নিচ্ছি, খেয়ে আবার একটু বেরিয়ে পড়লাম। তো চলো দেখো আমি কোথায় বেরিয়েছি।
বাজনার আওয়াজটা শুনে না ঘরে থাকতে পারলাম না, সেই দৌড়ে বেরিয়ে পড়লাম দেখার জন্য, কারণ কাকার বিয়ের কথা মনে পড়ে গেল। কারণ আমরাও তো অনেক হাসি ফুর্তি করেছি, অনেক ধামাইল দিয়েছি এই কাকার বিয়েতেই, সেই বিয়ের কথা মনে পড়ে গেল। তো দেখলে তো কাকা কাকিকে খুব সুন্দর লাগছে, তাই না? আর বাইরে কিন্তু না জানো প্রচুর গরম পড়েছে আজকে, সেই আবার ঘরে এসে পড়লাম, একটু ফ্যানের তলে বসে যাব, এতটাই গরম লাগছে। তো দেখো সবাই মিলে এখানে বসে কথা চলছে। তো আমরা এখন কিন্তু আবার খাওয়া দাওয়াটা সেরে নেব। তো আজকে যেহেতু দিনটা ছিল নিরামিষের দিন, তো আমরা কিন্তু সবাই নিরামিষ দিয়েই খাওয়া দাওয়া করেছি। সেই ডাল, বেগুন ভাজা, পনির তরকারি, নিরামিষ সবজি, এইসবই আর কি বানিয়েছি। আর এই যে দেখো আমার কাকায় দেখে হাই বলছে আর কি, এই কাকা কিন্তু আমার সবগুলো ভিডিওই পুরো দেখে। তো এখন বিকেল হয়ে গেছে, আর তো আমাদের কিন্তু আবার যাওয়ার সময় হয়ে গেছে। তার কারণটা হলো আমার কাকারায় আমার কাছে আবদার করেছে আজকে আমি নাকি ওদেরকে রান্না করে রাত্রেবেলা খাওয়াবো। তো তার জন্যই আর কি জলদি জলদি চলে যেতে হবে আমার। তো আমি তো আর একা যাব না, সঙ্গে কাকি তারাও চলে যাবে, আর নতুন কাকি দুই ঠাকুমায় সেই সন্ধ্যার পরে নিয়ে যাবে। তো কাকারা যেহেতু মেয়ের কাছে আবদার করেছে, তো এই আবদারটা যদি না মিটাই তাহলে কি আমার আর ভালো লাগে বলো তো? তো তার জন্যই আর কি এই যে বেরিয়ে পড়লাম। এখন ডাইরেক্ট চলে যাব আমি ঘরে, গিয়ে সেই রান্না বাড়ার ব্যবস্থাটা আমাকে করতে হবে। বিয়ে টিয়ে তো হয়ে গেল, তো রান্না বাড়া তো করে আমি কাউকেই খাওয়াইনি। তো আজকে ভাবলাম কি না, সবাই যখন একসঙ্গে আছি তাহলে একটু রান্না করে সবাইকে খাওয়াই, ভালোই লাগবে। তো এদিকে আমাদের পুচকুটা আবার, মানে আমার কাকার ছেলেটা, সেই আমার বরের সঙ্গে একটু দুষ্টামি করছে। কি করেছে জানো তো, সেই নকলি সাপ আছে না, সেই গলায় দিয়ে দিল দেখো। আর আমার বরে কিন্তু সাপ অনেক ভয় পায় জানো তো। আর সেই আমি বলেছিলাম বলে তাদের যেহেতু জিজু হয়, তো এই আর কি শয়তানিটা একটু করলো। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমার নতুন কাকা কাকি এসে পড়লো ঘরে। খুব ভালো লাগছে জানো তো। নতুন কাকি কয়টা দিন ঘরে ছিল না বলে ঘরটা একদম খালি হয়ে গেছিলো, সেই দুই দিন কিন্তু মাত্র। তো আজকে যখন এসে পড়েছে এখন থেকে আবার ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এটা কি তরকারি বলতে পারবে? তো এটা বানিয়েছি সেই বড় মাছ দিয়ে লাউয়ের ডাঁটা দিয়ে ঝুল বানিয়েছি।
খুব এনজয় করছি আর রান্না করছি। এটা দেখো কাঁঠালের বিচি দিয়ে আর মিষ্টি কুমড়োর ডুগা দিয়ে শুটকি রান্না করেছি, খুব খেতেও কিন্তু টেস্টি হয়েছিল জানো তো। তো এতটাই গরম লেগেছিল, বরে বলল কি দাও মাংসটা আমি রান্না করে দেব তোমাদেরকে। তো এই যে রান্না করছে আমার বরে, তো আমিও দেখিয়েছি, একটু হেল্প করে দিয়েছি সঙ্গে করে, বর যেহেতু আমার সঙ্গে একটু হেল্প করে দিয়েছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো এদিকে দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমার নতুন ভিউয়ার্সদের তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর যারা পুরোনা ভিউয়ার্স তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো এখানেই থাক, আর তোমাদের সঙ্গে কিন্তু আমার মাংসটা দেখানো হয়নি, তাই লাস্ট খাওয়ার সময়ই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর এই যে আমার ঠাকুমা তারা তারা উপরে বসে গেছে খাওয়ার জন্য। তো চলো আজকের মতো রাধে রাধে।